আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফীহি। ইলা আখির আয়াত। সম্মানিত মুসাল্লিগণ, আজকে যে বিষয়টি আপনাদের সামনে আমি আলোচনা করব সেটি হচ্ছে একটা কল্যাণকারী রাষ্ট্র গঠনে ইসলামী অর্থনীতির যে ভূমিকা, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে কল্যাণকারী রাষ্ট্র গঠন কিভাবে হবে, এতে ইসলামী অর্থনীতির কি ভূমিকা আছে, ইসলামী অর্থনীতির টোটাল যে বিষয়, সেই বিষয়টা তো আজকে নিয়ে আসা সম্ভব হবে না। তবে কিভাবে একটা কল্যাণময় রাষ্ট্র গঠন হতে পারে ইসলামী অর্থনীতি দিয়ে, তার মধ্যে মূলত zakat, এই zakat এর সিস্টেমটা কি, এটা নিয়ে একটা আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আসলে এই যে অর্থনীতি, অর্থ সম্পদ আর মানুষের জীবন, আসলে মানুষের তো দুটোই জিনিস, একটা তার জীবন আর একটা অর্থ সম্পদ। এই অর্থ সম্পদ এবং জীবন, এই দুটোর সঠিক ইউটিলাইজেশন কিভাবে হবে, সঠিকভাবে কিভাবে তারা ব্যবহার করবে, এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে ভরি ভরি জায়গায় এই বিষয়টাকে বিভিন্নভাবে উত্থাপন করেছেন। তাহলে আমরা দেখব যে অর্থনীতির ব্যাপারে আমরা একটা মনুষ্য রচিত অর্থনীতি দেখব আর একটা আল্লাহ রচিত অর্থনীতি আমাদের সামনে আমরা দেখতে পাব। মনুষ্য রচিত অর্থনীতিতে আমরা দেখব মূলত তিনটে জিনিস এখানে কাজ করে। মানুষের একটা সীমাহীন চাহিদা আছে, এই সীমাহীন চাহিদা একদিকে, আর অন্যদিকে চাহিদা পূর্ণ করার জন্য যে সম্পদ, এটা সীমিত। তো সীমিত সম্পদ অথচ মানুষের চাহিদা হচ্ছে সীমাহীন। তাহলে থার্ড বা তৃতীয় অপশানটা কি? এই সীমিত সম্পদকে মানুষের সীমাহীন চাহিদা কিভাবে পূর্ণ করা যায় তার জন্য সংগ্রাম করা, তার জন্য কাজ করা, তার জন্য লেখনী, তার জন্য বিভিন্ন রিসার্চ ল্যাব বলেন বা বিভিন্ন কাজ কারবার। এখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু মানুষের চাহিদা পূর্ণ করাটাই মূল উদ্দেশ্য আর সীমিত সম্পদ অন্যদিকে, ফলে এটা কিভাবে আত্মসাৎ করা যায়, কিভাবে আমার জন্য হয়ে যায়, এই জন্য একটা লড়াই চলতে থাকে। এই লড়াইয়ে কখনো একটা মোরালিটি বা মোরাল এডুকেশন আমরা ওখানে পাই না। কি হয় যে না, আমাকে পেতে হবে, এই পাওয়ার যে লড়াইটা, জোর যার মুলুক তার, একটা গাছ থেকে আম পড়েছে, দৌড়িয়ে যে কুড়াতে পারবে তারই, এই যে একটা মানসিকতা এখানে কাজ করে। যেহেতু মনুষ্য রচিত এই অর্থনীতি, ফলে এখানে হালাল হারাম, বৈধ অবৈধর কোনো বিধান নেই। যে কোনো উপায়ে এনি how আমাকে সম্পদটা কুক্ষিগত করতেই হবে, সেটা হালাল পদ্ধতিতে না হারাম পদ্ধতিতে, সেটা বৈধ পদ্ধতিতে না অবৈধ পদ্ধতিতে, এটা বিবেচনা এখানে হয় না। লস এবং প্রফিট, লাভ এবং লোকসান, লোকসান যাতে না হয়, ক্ষতি যাতে না হয়, সব সময় প্রফিট হয়, লাভ হয়, এই মানসিকতায় এখানে কাজ করা হয়। ফলে চক্রহারে সুদের যে একটা সিস্টেম রয়েছে, যে একদিকে বড় যারা, ধনী যারা, তারা সম্পদকে মানুষকে দিবে লোন সুদের জন্য, ধার দিবে না, লোন দিবে। লোনটার উদ্দেশ্য কি হবে যেন একটা পার্সেন্টেজ একশো টাকায় হয়তো দশ টাকা বা পাঁচ টাকা নিয়ে নিবে। এখানে ভারতবর্ষ সহ বিভিন্ন দেশে যে ব্যাংকিং সিস্টেমগুলো গড়ে উঠেছে, সেখানেও আমরা দেখব যে ব্যাংকিং সিস্টেমেও কিন্তু টাকা রাখবেন তখন আপনাকে সুদ দেওয়া হবে, আড়াই পার্সেন্ট, তিন পার্সেন্ট বা বিভিন্ন পার্সেন্টেজ আছে দেওয়া হবে। কিন্তু আপনি যখন ওখান থেকে লোন নেবেন তখন আপনাকে আবার সুদ দিতে হবে। ফলে কি হচ্ছে, গোটা পৃথিবী যদি সার্ভে করেন তো দেখতে পাবেন যে ম্যাক্সিমাম যে ইয়েটা, অর্থটা, এই অর্থটা ওয়ান পার্সেন্ট লোকের কাছে কুক্ষিগত হয়ে গেছে। ভারতবর্ষেও যদি দেখেন আদানি আম্বানির মতো লোকেরা বা তার নিচে যারা আছে একটু একটু কাছাকাছি, তাদের মতো কিছু ব্যক্তিত্বদের কাছেই ভারতের সমস্ত সম্পদ কুক্ষিগত হয়ে আছে। মানে ওয়ান পার্সেন্ট লোকও হবে না যার কাছে অর্থ সম্পদটা কুক্ষিগত থাকে। বাকি নিরানব্বই পার্সেন্ট লোক বিভিন্নভাবে অর্থ সম্পদের জন্য কোথাও ধার নিতে যায়, তখনই তাকে একটা সুদ দিতে হয়। এটা হচ্ছে একটা সুদি সিস্টেম। এখানে ধোকা দেওয়া, তাকে মিথ্যা কথা বলা, চিটিং করা, বায়ে গারার, ধোকা দিয়ে কিছু নেওয়া, এগুলোর কোনো পারোয়া থাকে না। এরকম একটা সিস্টেম তৈরি করা হয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মনুষ্য রচিত একটা সিস্টেম বা মানুষ সেটাকে গড়েছে। এই মানুষের অর্থনীতি সিস্টেমে আমরা দেখতে পাচ্ছি যে জোর যার মুলুক তার, সম্পদ কুক্ষিগত করার জন্য হান্ড্রেড পারসেন্ট থেকেও যদি কিছু কেউ শক্তি দিতে পারে তাহলে নিজের জন্য হতে হবে, নিজে খেতে হবে, নিজের বাংলা বাড়ি হতে হবে, নিজের গাড়ি থাকবে, বাড়ি থাকবে। হ্যাঁ, একতলা বাড়ির প্রয়োজন হলেও সেখানে ছাব্বিশ তলা বিল্ডিং করবে, একটা গাড়ির প্রয়োজন হলেও বেশ অনেকগুলো গাড়ি থাকবে। এইরকমভাবে প্রত্যেকটা জায়গায় একটা বেশি নেওয়ার বেশি নেওয়ার একটা মানসিকতায় একটা অর্থনীতি সিস্টেম, যেটা মনুষ্য রচিত বা মডার্ন অর্থনীতি, মডার্ন ইকোনমি বা আধুনিক অর্থনীতি সিস্টেমে আমরা দেখতে পাই। এটা একটা দিক গেল। অন্যদিকে আল্লাহ মহান রব্বুল আলামিন একটা অর্থনীতি সিস্টেম দিয়েছে। আল্লাহ তাআলা ইসলামিক যে ইকোনমি, অর্থাৎ ইসলামী যে অর্থনীতি, এইটার একটা আলাদা রূপ আছে, যেটা আমি প্রথমেই এক লাইনে বলেছিলাম যে ইসলামী অর্থনীতিটা ওয়েলফেয়ারমূলক স্টেট প্রতিষ্ঠা করার জন্যই কাজ করে। একটা ওয়েলফেয়ার, একটা কল্যাণময়, একটা শুভাকাঙ্ক্ষী হয়ে একটা ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে, একটা ভাইচারগি, একটা অপরের প্রতি দরদ, ভালোবাসা, একটা মায়া, একটা প্রেম, একটা প্রীতি এটা তৈরি হবে, এরকম একটা অর্থনীতি ব্যবস্থা আছে যেটা আল্লাহ প্রদত্ত। মমিনদের ওপরে এই অর্থটা কিভাবে আসছে দেখুন। আমরা মমিনরা সবাই বিশ্বাস করি যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তিনি প্রাচুর্যময়, মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি প্রাচুর্যময়, তারই হাতে সব কিছুর রাজত্ব আছে, আকাশ জমিনের এবং আকাশ জমিনে যা কিছু আছে সমস্ত কিছু বিয়াদিহিল মুলক, সমস্ত কিছুর রাজত্ব তার হাতে রয়েছে। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি এমনই একটা সত্তা যিনি প্রত্যেকটা বিষয়ে প্রত্যেক জিনিসের উপরে তিনি ক্ষমতাবান। তাহলে তিনি প্রাচুর্যময়, তারই হাতে গোটা বিশ্বের আকাশমণ্ডলী বলেন, ভূমণ্ডলী বলেন, এবং যা কিছু আছে তার মধ্যে সব কিছুর একচ্ছত্র মালিকানা, নিরঙ্কুশ মালিকানা হচ্ছে কার? একমাত্র আল্লাহর। তার বিনা হুকুমে কিছুই নড়তে পারে না, একটা গাছের পাতাও নড়তে পারে না, তার এত বড় মালিকানা রয়েছে, তিনি সব কিছুর ওপরে ক্ষমতাবান। আমরা কি তাহলে? আসলে আমরা হচ্ছি আল্লাহর প্রতিনিধি। যদি কোরআনের আয়াতগুলো দেখেন, বিভিন্ন সূরাতে আমরা দেখতে পাবো, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, তারই জন্য যা কিছু আকাশে আছে এবং জমিনে আছে। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহর জন্যই আকাশ এবং জমিনের পুরোপুরি উত্তরসূরি, মানে তিনি পুরোপুরি উত্তরাধিকারী তারই রয়েছে। তাহলে সম্পদের একচ্ছত্র মালিকানা কার রয়েছে? আল্লাহ রব্বুল আলামিনের, আমার নয়। এই যে আমরা বলছি আমার বাড়ি, আমার গাড়ি, আমার জমি, আমার সম্পদ, এই কথাগুলো আসলে আমার নয়। মমিন কোনোদিন আমার বলতেই পারে না, বলার সাহস রাখে না। মমিনের কথাই হবে যে সম্পদ তো আল্লাহর, আর সত্যি সম্পদ আল্লাহর। এই সম্পদটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই সম্পদটার কিভাবে বিকেন্দ্রীকরণ হবে, এই সম্পদটা সবাই কিভাবে আমরা ইউজ করব, ব্যবহার করব, সে ব্যাপারে ইনশাআল্লাহ আমি আসব। ইসলামী অর্থনীতিতে মূল একটা কনসেপ্ট হচ্ছে, মৌলিক বিষয় হচ্ছে যে অর্থ সম্পদটা হচ্ছে আল্লাহর। এইটা প্রথম বিশ্বাস রাখা দরকার। সম্পদের একচ্ছত্র মালিকানা কার? একমাত্র আল্লাহর। সম্পদটা আমার নয়, এটা প্রথম বিশ্বাস হওয়া দরকার, না হলে আপনি মুমিন হতে পারবেন না। যা কিছু পৃথিবীতে আছে সব কিছুর একচ্ছত্র মালিকানা কার? একমাত্র আল্লাহর। যদি কোরআন খুলেন, প্রথমেই যে প্রথম সূরা আমরা দেখতে পাবো সূরা ফাতিহা, তারপরেই যে সূরা বাকারা শুরু হচ্ছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমনই একটা গ্রন্থ যেখানে কোনো সন্দেহের অবকাশ নেই। হুদাল্লিল মুত্তাকিন, এই গ্রন্থটা অর্থাৎ মহাগ্রন্থ আল কোরআন মাজিদ, এটা হচ্ছে গোটা মুত্তাকি যারা পরহেজগার ব্যক্তি, যারা তাকওয়াধারী, তাদের জন্য একটা হেদায়েত স্বরূপ। এই মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহকে ওয়া দেখা বিশ্বাস করেছে। এই চোখে, এই রক্ত মাংসের চোখে আল্লাহকে দেখেনি, না দেখেই বিশ্বাস করেছে। ওয়া ইউকিমুনাস সালাহ, এবং যারা নামাজ প্রতিষ্ঠা করেছে। ওয়া মিম্মা রাযাকনাহুম, এবং আমি যা তাকে দিয়েছি তা খরচ করে। এই যে আল্লাহর দেওয়া সম্পদটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, হে মুমিনেরা তোমরা খরচ করো। কি খরচ করো? যেটা তোমরা কামাই করছো, উপার্জন করছো। অমিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, এবং সেই জিনিসটা খরচ করো যেটা তোমাদের জন্য আমি পৃথিবী থেকে বের করেছি। সেই খরচটা কি হবে? তয়্যিবাত, উত্তম থেকে উত্তম জিনিসটা হবে। আমার কাছে যে সম্পদটা আসলো, সেই সম্পদটা আমি আল্লাহর পথে ব্যয় করব। সেই সম্পদটা আমার জব হতে পারে, আমার চাকরি বাকরি হতে পারে, আমার কলকারখানা থেকে হতে পারে, আবার খনিজ দ্রব্য, তৈল বা তেল বা সোনা, রূপা, স্বর্ণ, এই সমস্ত জিনিসগুলো বা মণি মুক্তা, যা কিছু আমার কাছে অর্থ সম্পদ হিসেবে এসছে, তার পবিত্রগুলো, উত্তমগুলো আমরা আল্লাহর পথে ব্যয় করব। আল্লাহ বলছেন ব্যয় করতে, কথাটা বুঝা আছে। আরও চলুন সূরা হাদিদে, তারপরে আমি আরও ব্যাখ্যায় ঢুকছি। সূরা হাদিদে বলছেন আল্লাহ তাআলা, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো। ওয়াফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফি, এবং যার প্রতিনিধিত্বমূলক তোমাকে আমি মালিকানা দিয়েছি সেখান থেকে তুমি খরচ করো। কথাটা আমাদের সামনে গুছিয়ে আসছে যে মুমিন যারা আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করলো এবং রাসূলের প্রতি যারা বিশ্বাস স্থাপন করলো, তাদের কাছে যে সম্পদটা আছে, এই সম্পদটা আসলে আল্লাহর সম্পদ, আমানত হিসাবে আমাকে সেই সম্পদটা দেওয়া হয়েছে। এই সম্পদটার মালিকানা আমার কিভাবে আছে? প্রতিনিধিত্বমূলক মালিকানা, অর্থাৎ এই সম্পদের আমি প্রতিনিধি, মূল মালিকানা হচ্ছে আল্লাহর, আর প্রতিনিধিত্বমূলক মালিকানা হচ্ছে আমার। তাহলে সম্পদের প্রতিনিধিত্বমূলক মালিকানা আমার কাছে আছে। আমি যদি এটা বলে বসি যে না সব সম্পদের মূল মালিকানা আমার আছে, তাহলে ভুল হবে। প্রতিনিধিত্বমূলক মালিকানা, আমি প্রতিনিধি মানে হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন এখন প্রতিনিধি আমায় করেছেন। আমার আগে এই সম্পদটুকুর আমার বাবা বা মা ছিলেন, আর আমার পরে আবার আমার ছেলে মেয়ে হবে, আবার তা আমার ছেলে মেয়ের পরে তার ছেলে মেয়েরা হবে। এইভাবে সম্পদ একটা যেন একটা জায়গা থেকে আর একটা জায়গায় স্থানান্তরিত হতে থাকবে, হ্যান্ড ওভার হতে থাকবে। আমার কাছে ছিল, আমার ছেলের কাছে যাবে, মেয়ের কাছে যাবে, আবার আমার মেয়ে থেকে আমার ছেলে থেকে আবার তার ছেলে মেয়ের কাছে যাবে।
এইভাবে কোথাও সম্পদটা রুখে থাকবে না। আমি একটা সময় মারা যাব, এই প্রতিনিধিত্বমূলক মালিকানা আমাকে দেওয়া হয়েছে। এই সম্পদটা আমি সব সময় যদি এইরকমভাবে ভাবতাম যে না, এই সম্পদটার আমার কাছে যে দেওয়া হয়েছে এই সম্পদের একটা প্রতিনিধিত্বমূলক মালিকানা আমাকে দেওয়া হয়েছে, তাহলে আমার সেই সম্পদ নিয়ে আলাদা চিন্তা ভাবনা হতো। মমিনদের সেই চিন্তা ভাবনাটাই হওয়া উচিত। মমিনের সম্পদটা কি হবে? কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া। মমিনের সম্পদটা বিভিন্নভাবে বিকেন্দ্রীকরণ হবে, এক জায়গা থেকে বিকেন্দ্রীভূত হবে। মানে আমার কাছে এই সম্পদটা থাকবে না, কি হবে? আমার সম্পদটা ব্যয় হবে। অর্থাৎ আমি শুধুমাত্র সেই টাকা চাইলে খরচ করলাম আর রাস্তায় এরকম নয়, ব্যয় করা, খরচ করা, এটা একটা অর্ডার, একটা নির্দেশ যে আল্লাহর সম্পদ আপনার কাছে আছে, প্রতিনিধি হিসেবে আছেন, এইটা আপনাকে প্রতিনিধি হিসেবে আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। এবার আপনি বাউন্ড, বাধ্য, এটা করতে হবে, এটা অর্ডার। এই অর্ডারে যদি কেউ কমি খামতি রাখে তাহলে সে কিন্তু ধ্বংস হবে। আল্লাহর সম্পদ কুক্ষিগত থাকবে না, কি হবে? বিকেন্দ্রীকরণ হবে। আমার সম্পদটা কি হবে? zakat এর মধ্য দিয়ে, ফিতরার মধ্য দিয়ে, কুরবানির মধ্য দিয়ে, আমার সম্পদটা সাদকার মধ্য দিয়ে, দান খাইরাতের মধ্য দিয়ে, ইফতারের মধ্য দিয়ে আমার টাকাটা লোকেদের কাছে, গরিব দুস্থদের কাছে যাবে। ওদের এটা অধিকার। ওয়াল্লাযীনা লিআমওয়ালিহিম হাক্কুল মালুম লিস-সাইলি ওয়াল মাহরুম। মুমিন যারা, তাদের মালে একটা নির্দিষ্ট পরিমাণ গরিব দুস্থ অনাথ যারা ভিখারি তাদের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ তাদের হক, তাদের অধিকার আছে। zakat একটা হক, ফিতরা একটা হক, সাদকা একটা হক, কুরবানি একটা হক, এইভাবে প্রত্যেকটা অধিকার আছে। আমি বলছি গরিব, মিসকিন, দুস্থ, অনাথ, ইয়াতিম, মুসাফির, ফুটপাতে এদেরকে আমি দান করলাম, এটা নয়। আসলে তাদের অধিকার আছে আমার সম্পদে। আমার সম্পদটা বিকেন্দ্রীকরণ হতে হবে। আল্লাহ তাআলা কিছু ফরজ নিয়মে রেখেছেন আবশ্যকীয় পদ্ধতিতে, আর কিছু দান খাইরাত বা নফল পদ্ধতিতে রেখেছেন। আল্লাহ তাআলা zakat এর বিধানটা, ফিতরার বিধানটা, এগুলোকে ফরজ হিসেবে নিয়ে এসেছেন। zakat এর পরিমাণ হচ্ছে যে আমাদের কাছে যদি কারো কাছে সম্পদ সাড়ে সাত ভরি, অর্থাৎ প্রায় সাতাশি পয়েন্ট ছিচল্লিশ, মানে সাড়ে সাতাশি গ্রাম মতো সোনা যদি আমার কাছে থাকে বা ওই পরিমাণ সম্পদ থাকে, তাহলে আমাকে একশো টাকায় আড়াই টাকা বের করতে হবে। এখনকার বাজারে বাষট্টি হাজার টাকা মতো চলছে দশ গ্রামের দাম, তাহলে ওটা প্রায় পাঁচ লক্ষ বিয়াল্লিশ হাজার বা সাড়ে বিয়াল্লিশ হাজার মতো আসবে। মার্কেট ভ্যালু করতে হবে যে কখন কি বাজার আছে। সেই পরিমাণ যদি টাকা হয়, আর রৌপ্য যেটা চাঁদি, এটা প্রায় আপনার সাড়ে বাহান্ন ভরি তোলা, এর মানে হচ্ছে প্রায় এই সাড়ে ষোলো হাজার বা সতেরো হাজার টাকা। আসলে ভ্যালু যেটা করা হয় টাকার, সেটা সোনা অথবা চাঁদি। এখন তো পুরো ওয়ার্ল্ডব্যাপী সোনার ভ্যালু ধরা হয়। তো এটা এই সোনার এত টাকা পরিমাণ যদি কারো কাছে পৌঁছে যায়, তাহলে তাকে বাধ্যতামূলক আবশ্যকীয়ভাবে তাকে zakat এর টাকা বের করতে হবে। আমাদের মধ্যে যে বাবাজিরা আছেন, যে ভাইরা আছেন, তাদের প্রত্যেকটা সম্পদের হিসাব করতে হবে। হিসাব করে দেখতে হবে যে আমি এই zakat এর হিসাবে পৌঁছেছি কিনা। এই মাসটা এত গুরুত্বপূর্ণ মাস, বছরের শেষে গিয়ে উদ্বৃত্ত থেকে এটা হয়। আপনার যদি নেশাবে পৌঁছে যায় সাড়ে সাত ভরি সোনা তুল্য বা সাড়ে সাতাশি গ্রাম সমান, তাহলে আপনাকে zakat টা দিতে হবে। এটা বছরের শেষে হবে। রমজান মাসে অনেকে শুরু করেন কেন? যে রমজান মাস, এই মাসে কি হয়, আমরা যা দান করব ফরজ নামাজ অন্য মাসে সত্তর বার পড়ে যা নেকি পাওয়া যায়, বা সত্তর বার zakat দিয়ে যা নেকি পাওয়া যায়, এই মাসে তা পাওয়া যায়। এই যে একটা বড় বিষয়, এই মাসের নফল নামাজটা, নফল সাদকা, দান খাইরাতটা অন্য মাসের ফরজের মতন নেকি হয়ে যায়। এই জন্য আমরা এই মাসটাকে বেছে নিয়ে থাকি। এই যে একটা বড় বিষয়, তাহলে zakat সাদকার টাকাটা আমরা এই মাসে শুরু করব। সম্মানিত ভাইরা, রোজা ছিল পাপকে মোচন করার মাস, রমজ ধাতু থেকে এসেছিল, যা পাপকে মোচন করবে। zakat টা কি করবে? খুজমিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। zakat টা তাদের কাছ থেকে আপনি কালেক্ট করুন, অর্থাৎ zakat একটা সিস্টেমে হবে, zakat একটা ফান্ড হবে, একটা তহবিল হবে। রাষ্ট্রীয় সিস্টেমে যদি ইসলামিক রাষ্ট্র হয় তাহলে রাষ্ট্রের পক্ষ থেকে হবে। যদি রাষ্ট্র যদি ইসলামিক না হয় তাহলে আমাদের গ্রামগুলো, মসজিদগুলো, মহল্লাগুলো যে একটা সমাজ, একটা জমাতে ভাগ হয়ে আছে, একটা জমাত হয়েছে, এই জমাতের zakat এর একটা ফান্ড হবে, তহবিল হবে। এই তহবিল পক্ষ থেকে আমাদেরকে কালেকশন করা শুরু করতে হবে zakat এর। কেন? zakat কি করবে আসলে? খুজমিন আমওয়ালিহিম সাদাকাতান, তোমরা সাদাকাটা, এই zakat টা তোমরা গ্রহণ করো, কালেক্ট করো। সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, এই সম্পদটাকে পবিত্র করার জন্য, তাদেরকে পবিত্র করার জন্য এবং তাকে পরিশুদ্ধ করে তার দ্বারা তাকে উন্নতির শিখরে, ডেভেলপমেন্টের দিকে, প্রোগ্রেসের দিকে নিয়ে যাওয়ার জন্য এটা করতে হবে। তাহলে রোজা গুনাহ ক্ষমা করবে, পাপ মোচন করবে, আর zakat কি করবে? আমাকে উন্নতির শিখরে নিয়ে যাবে, উন্নত থেকে উন্নত পর্যায়ে আমাকে মর্যাদা দান করবে, উন্নত থেকে এবং ধন সম্পদের দিক থেকে আরও আমাকে বাড়িয়ে দিবে। এই কথাটা আমাদের মাথায় উঠে না। আমি একশো টাকায় আড়াই টাকা বের করলাম, অথবা আমার নেশাব না পৌঁছালেও আমি zakat এর অন্য যে বিষয়গুলো আমি দান খাইরাতগুলো করি, এ দিয়ে আবার সম্পদটা বাড়ে কি করে? আসলে সম্পদটা বিকেন্দ্রীকরণ দরকার। সবাই যখন সম্পদ নিয়ে খাটবে, আপনার জমি আছে দশ বিঘা, জমিটা পতিত পড়ে আছে, তখন ওই সম্পদের ইনকামটা আসছে না, কিন্তু ওই সম্পদটা আপনি পারছেন না, তো কাউকে দিয়ে যদি করান তাহলে আপনিও এখান থেকে উপকৃত হবেন, আর যাকে দিয়ে করাচ্ছেন তিনিও উপকৃত হবেন। কোনো সম্পদ আপনি যে দিচ্ছেন গরিব দুস্থদেরকে, যখন তারা সমৃদ্ধ হবে তখন সেই টাকা দিয়ে তারা খাবার, ভালো খাবার কিনবে, তারা ভালো ড্রেস কিনবে। এইভাবে কি হবে, একে অপরের একটা সমৃদ্ধি হবে। zakat সিস্টেমটা এমনই যে একটা আমরা যদি সমৃদ্ধ সমাজ ব্যবস্থা চাই, আমরা সবাই যদি শান্তি সুস্থিতে থাকতে চাই, যেটা উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে আমরা দেখতে পাচ্ছিলাম যে zakat নেওয়ার আর লোক নেই, বস্তার বস্তা টাকা নিয়ে ঘুরছে কিন্তু কাউকে পাওয়া যাচ্ছে না। কি এমন সেই সমাজ ব্যবস্থা, কি এমন রাষ্ট্র ব্যবস্থা, কি এমন ওয়েলফেয়ারমূলক স্টেট কায়েম হলো, একটা কল্যাণময় রাষ্ট্র কায়েম হলো, যেখানে আর কোনো রকমের দুর্ভিক্ষ অনটন না খেয়ে মারা যাচ্ছে এটা হচ্ছে না। সম্মানিত মুসাল্লিগণ, আজকে যদি গোটা পৃথিবীর দিকে তাকাই, কত মানুষ রোগে ভুগছে। হসপিটালগুলো যান, সদর হসপিটালে কয়েকদিন আগে আমি গেছিলাম, কান্না থেমে রাখতে পারবেন না যদি ইমান থাকে তাহলে, যে কি কষ্টে না ভাইরা আছেন। আপনি যদি ফিলিস্তিনের মাটিতে তাকান, আফ্রিকা মহাদেশের মাটিতে তাকান, ভারতবর্ষেও আপনার পাড়াতেও বিভিন্ন জায়গায় আপনি দেখতে পাবেন কত মানুষ কত কষ্টে আছে, কত ভাই তার টাকার অভাবে তার ছেলে মেয়েকে পড়াশোনা করাতে পারছে না, ভালো প্রতিষ্ঠানে দিতে পারছে না, ভালো কলেজে দিতে পারছে না, ভালো ইউনিভার্সিটি দিতে পারছে না। সেই ক্ষেত্রে আপনার সম্পদটা বিকেন্দ্রীকরণ হচ্ছে কিনা? সম্পদ হবে ওয়েলফেয়ারমূলক স্টেট কায়েম হবে। এইভাবে যদি আমরা কাজ শুরু করি তাহলে ইনশাআল্লাহ একটা শান্তি হবে। আপনার পাশের বাড়ি যে ফুটপাতে তার ঘর নেই, তাকে যদি আপনি কিছু অর্থ সম্পদ দেন তাহলে তার আপনার পাহারাদার হয়ে যাবে ওই গরিব ভাইটা। কিন্তু যদি তাকে এক মুঠো খাবার না দেন তাহলে আপনার সম্পদের চুরিও হতে পারে, তার সহযোগিতা করতে পারে। ইসলাম এত ব্রড কনসেপ্ট দিয়েছে, এই কনসেপ্টগুলোকে আমাদের বোঝা দরকার। ইসলামী অর্থনীতি আমরা এই যে বন্টন করব, কাদেরকে দিব, এই ব্যাপারে সূরা তওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, অবশ্যই এই সাদাকা অর্থাৎ এই যে দান বা zakat, ফিতরা, ওসুর, এ সমস্ত কিছুর যে সাদকার নামে বলা হয়েছে, সাদকা মানে সত্য, মানে আপনি সততা করে সত্য পথে দেখিয়ে দিচ্ছেন যে আমি আল্লাহর পথে দিলাম। ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তোমরা জিহাদ করো তোমাদের মাল দিয়ে, তোমাদের সম্পদ দিয়ে এবং তোমাদের জীবন দিয়ে। এরকম যদি কাজ করতে পারেন তাহলে আটটা খাতে আমাদের সম্পদটাকে দিতে হবে। ফোকারা এবং মিসকিন, যারা নিঃস্ব এবং মিসকিন, যারা হ্যান্ডিক্যাপ অথবা কোনোভাবে হয়তো বাইরে গিয়ে চাইতে পারছে না, তাদেরকে এই সম্পদ, এই জাকাতের টাকা, ফিতরার টাকা, ওসুরের টাকাটা দিতে হবে। ওয়াল যারা এর রাষ্ট্রীয়ভাবে বা সামাজিকভাবে যদি কাউকে কালেক্টর হিসেবে নেওয়া হয় তাহলে তাকে বা খাতা কিনতে, রেজিস্টার মেনটেন করতে যা খরচ হয় সেখানেও খরচ হবে। ওয়াল মুআল্লাফাতে কুলুবহুম, আজকে এই zakat এর টাকা অনেক সময় আমরা মুসলিম ঘেঁষা হয়ে, মুসলিম কেন্দ্রিক হয়ে গিয়ে আমরা অমুসলিম ভাইদেরকে দিই না, তা না, অমুসলিম ভাইদের মন জয় করার জন্য সে বটপার, জুয়াখোর, মদখোর না সে অস্বীকারী আল্লাহকে, এটা বড় কথা নয়। zakat এর একটা টাকা, একটা নির্দিষ্ট অংশ যারা গরিব দুস্থ কিন্তু মদখোর, জুয়াখোর বা অমুসলিম, তাদেরও মন জয় করার জন্য তাদেরকেও এই অর্থ সম্পদ দিকে দিতে হবে। অফির রেকাব, যারা দাস হিসেবে আছে, এই দাস মুক্ত করার জন্য যারা বিভিন্ন জেলে খাটছে, অন্যায়ভাবে জেল জরিমানা হয়ে গেছে, তাদের মুক্তির জন্য আমাদের টাকা পয়সায় এই zakat এর এই ফিতরার টাকাগুলো ওখানে দেওয়া উচিত। ওয়াল গারিমিন, যারা হঠাৎ করে তার ব্যবসাটা ধস নেমেছে অথবা বাড়ি পুড়ে গেছে, এই যে গঙ্গা ভাঙন, বিভিন্নভাবে তারা বাড়ি করতে পারছে না, জায়গা পাচ্ছে না, তাদেরকে এই টাকাগুলো দিতে হবে। অফি সাবিলিল্লাহ, আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য মাদ্রাসা, মক্তব, কলেজ, ইউনিভার্সিটি, যেগুলো আল্লাহর দিনকে, আল্লাহর দিনের দাওয়াত তাবলীগ, আল্লাহর দিনের দিকে আহ্বান, দিনের প্রচার পাবলিসিটি, সমাজ সংস্কারের নামে যে কাজগুলো হয় সেখানে ওগুলো দিতে হবে। অবনিস সাবিল, এবং যারা ফুটপাতে রাস্তার ধারে ধারে বাড়ি নেই, যারা মুসাফির, রাস্তার বেটা, যারা মুসাফির, তাদেরকেও এই সম্পদ দিকে দিতে হবে। ফরিজাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে একটা আবশ্যকীয় বিষয়, এটা ফরজ বিষয়। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ হচ্ছেন জ্ঞানী এবং প্রজ্ঞাময়। আল্লাহ এই যে আইনটা দিয়েছেন, এই বিধানটা দিয়েছেন যে এইভাবে দিতে হবে, আল্লাহ আসলে জ্ঞানী, একটা প্রজ্ঞাময়, এই জন্য এই বিধান দিয়েই করতে হবে। তো এই যে বিধানটা, এই বিধানটা আমরা যদি সবাই এই রমজান মাসে শুরু করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর যে বিশেষ অফার, আজকে এই মাহে রমজান, দশ রমজান, আমার দশটা এগারোটা রোজাতে আমরা আছি এখন, আমাদের বিশেষভাবে ভাবতে হবে যে আমাদের অর্থ সম্পদটাও কি হোক, আল্লাহর রাস্তায় ব্যয় হোক। এইভাবে যদি আমরা করতে পারি, আর ফজল খরচ থেকে বাঁচতে পারি, হ্যাঁ, আর সমস্ত রকমের ধোকা থেকে, ব্যবসায়ী যত রকমের ধোকা আছে, বটপারি আছে, সুদি সিস্টেম আছে, এগুলো থেকে বাঁচতে পারি, তাহলে আমরা আমাদের জীবনে সুখী হব, পৃথিবীতেও শান্তি পাবো, পরকালেও জান্নাত পাবো। এরকম একটা সুযোগ আমাদের সামনে এসছে। আমি আপনাদেরকে বলবো, আমাদের ইমাম সাহেব আছেন, বড় বড় মৌলানা আছেন, zakat এর নেশাবগুলো, দান খায়রাতের বিষয়গুলো, আরও বিষয়গুলো বুঝুন, নিজে স্টাডি করুন, কোরআন স্টাডি করুন, বাংলায় তর্জমা হয়েছে, হাদিস, তাফসির, নবীর জীবনী, এগুলো পড়ুন আর নিজের জীবনকে বদলে দিন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।